আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলছে হজের সময়, অনেকেই হজে চলে গেছেন, কেউ বা যাবেন। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে মক্কা শরীফে দোয়া কবুলের স্থানসমূহ, অর্থাৎ কোন কোন স্থানে দোয়া করলে কবুল হতে পারে। আসুন আলোচনা করি। প্রথমে হচ্ছে মাতাফ, অর্থাৎ তাওয়াফের জায়গা। কাবা ঘরের চারিপাশে যে তাওয়াফ করার জায়গা সেটিই মাতাফ। দ্বিতীয় মুলতাজাম, কাবা ঘরের দরজা ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানকে বলা হয় মুলতাজাম। তৃতীয় হাতিম, কাবা ঘরের উত্তর পাশে বৃত্তাকার একটি জায়গা যার নাম হাতিম। তো বায়তুল্লাহ শরীফের ভিতরে। পঞ্চম জমজম কূপের কাছে চারপাশে দোয়া করলে দোয়া কবুলতের সম্ভাবনা থাকে। ষষ্ঠ মাকামে ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম আসলামের পায়ের ছাপ যেখানে। এরপর সাফা ও মারওয়া পাহাড়ের উপরে এবং পাহাড়দ্বয়ের মাঝামাঝি দৌড়ানোর জায়গায়। শরীফে যখন দৃষ্টি পড়ে তখনও দোয়া কবুল হয়। হাতিমের মধ্যে দৃষ্টি পড়লেও দোয়া কবুল হয়। রুকনে ইয়ামানি ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে দোয়া করলে দোয়া কবুল হয়। মুলতাজাম রুকনে ইয়ামানি সংলগ্ন পশ্চিম দেয়াল অর্থাৎ দরজা সোজা এলাকা পর্যন্ত স্থানে দোয়া করতে হয়। মিনার মসজিদসমূহ ও ময়দানে দোয়া করতে হয়। আরাফাতের ময়দানে, জাবালে রহমতে, মুজদালিফার ময়দানেও দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা থাকে। শয়তানকে কঙ্কর মারার স্থানে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা থাকে। জাবালে নূর বা হেরা পর্বতের গুহায়, যেখানে কোরআন শরীফ সর্বপ্রথম নাজিল হয়েছিল সেখানে। জাবালে সাওর বা সাওর পর্বতের গুহায় হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তিন দিন ছিলেন। মাউলিদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান যেখানে। দারে আরকাম, যেখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন। তো ভিউয়ার্স, এই ছিল মক্কা শরীফে দোয়া কবুলের স্থানসমূহ, যেখানে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা থাকে। তো আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, এটি দিয়েছি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একটি বই হজ, উমরা ও জিয়ারত থেকে। তো আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।